স্বর্ণকুমারী সপ্তাহে তিন দিন জাস্ট রাতে মাখবেন এবং মাখার পর আপনি যে জাদুটা দেখতে পারবেন আমি বলে দিই, সেটা হচ্ছে আপনার মুখের যত মেস্তা আছে, লাল তিল আছে, কালো তিল আছে, ব্রণের দাগ আছে, ছোপ ছোপ দাগ আছে, এক কথায় যে কোনো দাগ, যে কোনো দাগ, মেস্তা পর্যন্ত কুচকুচে কালো মেস্তা এটা উঠাই ফেলবে। এবার আসেন ফর্সা, এটা কিন্তু ফর্সা করবে, এটা লেখাই আছে হোয়াইটেনিং। এবার আসেন এটাতে কিন্তু স্কিন টাইট হবে, যাদের মুখটা কুচকায় কুচকায় যাচ্ছে, বুড়ি বুড়ি লাগে, যাদের ফেসটা বুড়ি বুড়ি লাগে, কুচকায় কুচকায় যাচ্ছে, দেখবেন যে আপনার ফেসের বুড়ি বুড়ি ভাবটা চলে গেছে, আমার মতো স্কিনটা টাইট হচ্ছে, ইয়াং হচ্ছে। সো একটা প্রোডাক্টে এতগুলা কাজ যদি পেতে চান আপনাকে অরিজিনালটা মাখতে হবে। আপনি যদি নকলটা মাখেন সারা জীবন মাখতে মাখতে বুড়ি হয়ে যাবেন, মইরা যাবেন, তাও আপনি সুন্দর হইতে পারবেন না। অনেকে বলে না আপু অনেক ক্রিম মাখছি, ক্রিম মাখতে মাখতে বুড়া হয়ে গেছি, তাও সুন্দর হইতে পারি নাই। ঠিক এরকম হবে আপনাদের সাথে, ঠিক আছে? এখন রোজ গোল্ড নামে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। আমি কেন এই প্রোডাক্টটা আনছি আপনারা বলেন? আমি কিন্তু সব প্রোডাক্ট নিয়ে কাজ করি না, সাবু আপুর হাতে সবসময় ভাইরাল প্রোডাক্ট উঠে, এটা মাথায় রাখবেন। সো আমার হাতে এটা কেন উঠছে না মাখলে বুঝবেন না, আমার হাতে এটা কেন আসছে আপনারা না মাখলে বুঝবেন না যে সাবু আপুর হাতের কত দাম, ঠিক আছে? সো আপনারা হচ্ছে রোজ গোল্ডটা সপ্তাহে তিন দিন মাখবেন।